আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব যাদের হারানো যৌবন। আজকে আলোচনা করব যাদের যৌবন হারিয়ে গিয়েছে, কোনো অবস্থাতেই যৌবনকে ফিরিয়ে আনার কোনো সুযোগ পাচ্ছেন না। আজকে আলোচনা করব হারানো যৌবন নিয়ে। বন্ধুরা, পুরুষ পুরুষদের শক্তি হচ্ছে তাদের সহবাসের শক্তি, মিলনের শক্তি, ধাতু শক্তি। এই শক্তিটা যদি কারো হারিয়ে যায় তাহলে ওই পুরুষ দিয়ে ওই পুরুষ দিয়ে সংসার করা অনেক কঠিন হয়ে যায়। বন্ধুরা, পুরুষদের মূল শক্তি হচ্ছে সংসার টিকিয়ে রাখার জন্য মূল শক্তি হচ্ছে ধাতু শক্তি। এই শক্তিটা যদি হারিয়ে যায় তাহলে ওই পুরুষ সংসার জীবনে অনেক সমস্যায় পড়ে, দুরবস্থার মধ্যে থাকে, এমনকি তাদের স্ত্রীও চলে যেতে চায়। তাই আজকে এমন একটি ওষুধের কথা বলবো যে ওষুধটি আপনি নিয়মিত ব্যবহার করলে ইনশাল্লাহ আপনাদের যৌবন আপনারা ফিরে পাবেন। আজকে যে ওষুধটির কথা বলবো এই ওষুধটি প্রাচীন কাল থেকেই ব্যবহার হয়ে আসছে। বাজারে যে ধরনের ওষুধপত্র পাওয়া যায় এই ওষুধগুলি খেয়ে আমরা অনেকেই আমাদের যৌবনকে হারিয়ে ফেলেছি। তাই আজকে যে ওষুধটির কথা বলবো এই ওষুধটির নাম হচ্ছে ওষুধটির নাম হচ্ছে টার্নেরা। তাই এই বিষয় সম্পর্কে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, টার্নেরা এমন একটি ওষুধ, যদি কারো ফ্রি মেনস্ট্রুয়াল এডুকেশন হয় সেক্ষেত্রে যদি ব্যবহার করেন কাজ করবে। যাদের যদি কারো ধাতু দুর্বলতা থাকে সেক্ষেত্রে ব্যবহার করলে কাজ করবে। টার্নেরা এমন একটি ওষুধ, যদি নাইটফল হয় তারাও যদি ব্যবহার করেন সেক্ষেত্রেও আপনাদের এই ওষুধটি ভালো কাজ করবে। এছাড়া হস্তমৈথুনের কারণে যদি ধাতু দুর্বলতা হয় সেক্ষেত্রে এই ওষুধটি আপনাদের যথেষ্ট কাজ করবে। এছাড়া যে কোনো যৌন দুর্বলতার ক্ষেত্রে এই টার্নেরা ওষুধটি আপনাদের যথেষ্ট কাজ করবে। স্নায়ু দুর্বলতার কারণেও যদি যৌন দুর্বলতা হয় সেক্ষেত্রে এই ওষুধটি কাজ করবে। এই ওষুধটি আপনারা সকল লক্ষণই ব্যবহার করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আবার এই ভিডিওটি করার কারণই হচ্ছে আপনারা নিজেরা ঘরোয়া উপায় যদি ওষুধটি ব্যবহার করে সুস্থ থাকতে পারেন, আপনারা যাতে নিজেরা ওষুধটি ব্যবহার করে ঘরোয়া উপায় সুস্থ থাকতে পারেন, এই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করে থাকি।